বড় শিক্ষককে? এই প্রশ্নটি সরাসরি উত্তরে শ্রদ্ধায় বুক ভরা গর্ব নিয়ে যে মুখটি সর্বপ্রথম ভেসে ওঠে নির্দ্বিধায় আমার চোখে, তা হলো আমার মা।
আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষক দিবসের দিন একটা প্রশ্ন যদি আপনাদেরকে করি, আমাদের জীবনের প্রথম শিক্ষককে বলুন তো? জানি ওপাশে থাকা প্রতিটি মানুষই বলবেন আমাদের জীবনের প্রথম শিক্ষক তো আমাদের মা। আর শিক্ষক দিবসের দিন যদি কোনো কলেজ ভেবে থাকে আমাদের সেই প্রথম শিক্ষককে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, তাহলে কেমন হয় বলুন তো? খুবই ভালো হয়, তাই তো? ঠিক এমনটাই ভাবনা ভেবেছে EIILM Kolkata Jalpaiguri campus. আর আপনারা তো জানেনই তাদের সঙ্গে দীর্ঘক্ষণ দীর্ঘদিনের এই যে সম্পর্ক, বন্ধুত্ব, তার মাধ্যমে একটা কথা আপনারা জানেন, তারা সবসময় ব্যতিক্রমী চিন্তাভাবনা করেন। গতানুগতিক চিন্তাকে একেবারে দূরে সরিয়ে দিয়ে সবসময় ভাবেন কিভাবে সবটা অন্যরকম করা যায়। ঠিক শিক্ষক দিবসের দিন আমাদেরও ডাক পড়েছে এখানে, তাই তো আজ সেই সমস্ত মাদেরকে শ্রদ্ধা জানানোর যে এক বৃহৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানের সাক্ষী যেমন আমরা থাকব, তেমনি কিন্তু ক্যামেরার ওপাশে বসে থাকবেন আপনারা।
শিক্ষক দিবসের দিন মাকে শ্রদ্ধা জানানো, মাকে সম্মান জানানো, বিশেষ করে সেই জিনিসটা তো ভীষণ সুন্দর লাগলো যে আপনার মেয়ে আপনার পা ধুইয়ে দিচ্ছে, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, আমি খুব খুশি। আজকে মেয়ের জন্য, সব স্যার ম্যামদের জন্য আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি আর কি। তো খুবই ভালো লাগছে, খুব খুশি।
মনীষা, ছোট থেকে বড় হলে অনেক শিক্ষক দিবস পার করেছো, বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানে ভাবে শিক্ষক দিবস এখন পালন হয়। এই যে প্রথমবার মায়ের পা ধুয়ে দেওয়ার কনসেপ্ট, এ নিয়ে কলেজের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকে তুমি কি বলতে চাও?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য। তো আমার খুব ভালো লাগছে যে মার পা ধুয়ে দিয়েছি আমি তো।
মাকে কি একবার হ্যাপি টিচার্স ডে জানাবে আজকে?
হ্যাঁ, হ্যাপি টিচার্স ডে মা।
শিক্ষক দিবসের দিন আপনাকে শ্রদ্ধা জানাই, প্রণাম। সব থেকে বড় যেই বিষয়টি আমার এখানে এসে চোখে টেনেছে, যে মাদের পা ধুয়ে দিয়ে শিক্ষক দিবস পালিত হচ্ছে, কিভাবে সম্ভব হলো, ভাবলেন কিভাবে?
না, আমি তো আমরা ছোটোবেলা থেকেই দেখেছি। আমি আমার ব্যক্তিগত জীবনের কথাও যদি বলি, যে মার হাত ধরেই হাঁটা শেখা, মার হাত ধরেই প্রথম কলম বা পেন্সিল বা বই, এবং একটা সময় পরে আজকে যখন ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়, তারা মনেই রাখতে পারে না তাদের মা কী করেছে। আজকে EIILM Kolkata Jalpaiguri campus একটা ম্যানেজমেন্ট কলেজ, এবং ম্যানেজমেন্ট কোথায় থাকে? মার মধ্যে থাকে। আজকে 10 মাস 10 দিন যেটা আমরা বলি মা গর্ভে ধারণ করে, এই 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে রাখার যে ম্যানেজমেন্ট, সেই জায়গাটাও একটা অসাধারণ। আর সেই কষ্ট, তার সেই সহিষ্ণুতা, তার সেই একটা চাপা আনন্দ যে আমার সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে, সেই মার থেকে বড় শিক্ষক পৃথিবীতে কি হতে পারে? তাই আজকে যখন আমাদের স্টুডেন্টরা আমাদেরকে বলছিল আমাদেরকে ঘিরে ওরা শিক্ষক দিবস করবে, তখন ওদেরকে যখন বলি আমাদেরকে ঘিরে করার চাইতে নিজের সর্বপ্রথম শিক্ষককে করো, ওরাও ভীষণ এক্সাইটেড হয়। ওরা প্রচুর, আমরা বলি মায়েদের সম্বন্ধে লেখো, সবাই লেখা জমা দেয়। সেই লেখাগুলো যখন আমরা এক একজনের পড়ছিলাম, আমাদের চোখ বেয়ে জল পড়ছিল, আবেগতাড়িত হয়ে যাচ্ছিলাম ভীষণভাবে। নিজের মায়ের কথা বারবার মনে হচ্ছিল, এবং মায়ের শিক্ষা, মায়ের ভালোবাসা, এবং সবচেয়ে বড় কথা যেটা, মায়ের আশীর্বাদ যদি কারো মাথার উপর থাকে, তাকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারে না। এবং যদি সবাই নিজের মা বাবাকে পূর্ণ মর্যাদা দিতে পারে, তাহলেই আমি জানি এই পৃথিবীতে কোনো দিন বৃদ্ধাশ্রমও তৈরি হবে না।
পরীক্ষার মার্কশিটে হয়তো আমি সেরার সেরাটা এনে বাড়ির লোককে উপহার দিলাম, কিন্তু জীবনে ভালো মানুষ হওয়াটাও ভীষণ জরুরি। একজন শিক্ষক হিসেবে আজকের দিনে ঠিক কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, এই ভালো মানুষেরই তো অভাব হয়ে গেছে। কারণ আমাদের honourable sub divisional magistrate SDO sir Tamajit চক্রবর্তীও বলে গেলেন যে মার্কশিট রিফ্লেক্ট করে না অ্যাকচুয়ালি মেধা কী, সেটা হয়তো প্রথাগত শিক্ষা ব্যবস্থায় একটা নাম্বার মাত্র, স্ট্যাটিস্টিক কিন্তু সেইভাবে ইম্পর্টেন্ট না। ভালো মানুষ হওয়ার জায়গাটা এখানে খুব ইম্পর্টেন্ট, যে আমি কি কথা বলছি, কার সাথে কথা বলছি, কোথায় কথা বলছি, আমি তাকে সম্মান করতে পারছি কি না, সে আমার থেকে বড় হতে পারে, ছোট হতে পারে। চাকরি সবাই করে, অনেক উচ্চ পদে অনেক লোক যায়, কিন্তু ভালো মানুষের সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে। তো সেই জায়গাটায় আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে এই জিনিসটা ভীষণভাবে ঢুকিয়ে দিতে চাই যে যাই করো মানুষ হিসাবে ভালো হও, তোমার ভ্যালুজ অ্যান্ড এথিক্স ঠিক থাকুক। আর এই মাদার ম্যানেজমেন্টের কনসেপ্টটা অনেকটা এই জায়গা থেকে আসা, যে আমাদের honourable chairman sir professor doctor R P Banerjee স্যারের একটি বই রয়েছে মাদার ম্যানেজমেন্ট, এবং সেইখান থেকে স্যার এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন। তো স্যারেরও ভ্যালুজ অ্যান্ড এথিক্স মেনটেন করাটা আমরা স্যারের কাছ থেকে শিখেছি, আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে শিখেছি, এবং তাদের প্রত্যেককে আমরা আজকে কৃতজ্ঞতা জানাতে চাই যে আমরা এই জেনারেশনকে অ্যাটলিস্ট এইটা বোঝাতে চাইছি বা পারছি যে শ্রদ্ধাসহ ভালোবাসা নিজের মায়ের কাছে পৌঁছে দেওয়া এবং মাকে ভালো রাখা এবং মায়ের হাসি মুখ, বাবার হাসি মুখ, তার চাইতে পৃথিবীতে বড় শান্তি আর কিছু নেই।
আমার ক্যামেরার ওপাশে থাকা সমস্ত মাদেরকে আমি শ্রদ্ধা জানাই শিক্ষক দিবসের দিন, কারণ আমি নিজেও একজন মা। আমিও চাই আমার মাকেও যদি আমার সময় যদি এই সুযোগটা থাকতো যে একটু মাকেও মঞ্চে এনে শ্রদ্ধা জানানো যেত শিক্ষক দিবসের দিন, এমন একখানি ভাবনা চিন্তা আমাদের সময় যদি থাকতো তাহলে মনে হয় ভীষণ রকম আমি খুশি হতাম। তবে আমাদের এই মানে ভাস্কর স্যারের সঙ্গে এই যে কথোপকথন বা আলাপচারিতা, শেষটা আমি আজ নিজে করব না, আজ বরং স্যার আপনাদের সঙ্গে শেষ কথা বলে শেষ করুক আমাদের এই তার বিশেষ বক্তব্য।
শেষ কথা এটাই যে আমি আমার সারা জীবনে যতজন শিক্ষককে পেয়েছি, আমি ফণীন্দ্রদেব ইনস্টিটিউটে পড়েছি, আমি আনন্দচন্দ্র কমার্স কলেজ অফ কমার্সে পড়েছি, আমি উড়িষ্যায় বালাসোরে একাডেমি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়েছি, আমি প্রচুর শিক্ষককে পেয়েছি। এর বাইরেও বিভিন্ন কলেজে প্যান ইন্ডিয়ায় আমি যখন যাই ক্লাসগুলো নিতে, বিভিন্ন ম্যানেজমেন্ট কলেজে সেশন নিতে, সেখানেও আমি প্রচুর শিক্ষকের সামনে আসি, তাদের জ্ঞান আমাকে আরও বেশি পরিশীলিত করে। তো তাদের প্রত্যেককে আজকে সমস্ত শিক্ষককে, যারা শিক্ষক নয় কিন্তু সমাজকে সেবা করে চলেছেন, সোশ্যাল টিচার, তাদেরকে প্রত্যেককে আমার অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাই।